হঠাৎ একদিন ঘরের ভিতর থেকে ফিসফিস শব্দ আসছে বাইরে। হিমেল খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলো ঘরের ভিতর থেকে কিসের শব্দ আসছে। তারপর তার কানে যে কথাগুলো আসলো সেগুলো শোনার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। ঘরের ভিতরে তার বাবা এবং সৎ মা তাকে মারার পরিকল্পনা করছে। এই কথাগুলো শোনার পর হিমেলের পায়ের তলা থেকে মাটি সরে যায় এবং তখনই শুরু হয় প্রতিশোধের পালা। হিমেলকে মারার জন্য তার সৎ মা এবং বাবা যাকে ভাড়া করেছিল ঠিক তাকে দিয়েই হিমেল উল্টো পরিকল্পনা করলো তার সৎ মা এবং বাবাকে মারার। পরিকল্পনা অনুসারে সে তার সৎ মা, বাবা এবং ছোট বোনকে হত্যা করে।
ছেলেকে হত্যার পরিকল্পনা করতে গিয়ে সৎমা নিজেই খুনের শিকার হয়েছেন।
সম্পত্তির অধিকার নিষ্কণ্টক করতেই সাভারের ashulia য় বাবা এবং সৎ মা বোনকে হত্যা করেছে তানভীর হাসান হিমেল।
ashulia য় নিজ বাড়িতে স্ত্রী সন্তানসহ গৃহকর্তা মিজানুর রহমান বাচ্চুর মরদেহ উদ্ধার হয়।
শুধু তাই নয়, এই পরিকল্পিত হত্যাকাণ্ডকে আত্মহত্যার রূপ দিতে তারা একটা কাহিনী তৈরি করে। কি ছিল সেই কাহিনী, কিভাবে পুলিশ এই Triple murder কেসকে সলভ করলো, সবকিছুই আজকের ভিডিওতে জানবো। আমি আলামিন আছি তোমাদের সাথে, তাহলে শুরু করা যাক। 12 সেপ্টেম্বর 2024 ashulia র উত্তর ভাদাইল গ্রামে নিজেদের ফ্ল্যাট থেকে খুন হন ব্যবসায়ী মিজানুর রহমান বাচ্চু, তার চতুর্থ স্ত্রী স্বপ্না বেগম এবং 4 বছর বয়সী কন্যা জান্নাতুল। আসামিরা এই Triple murder কেসকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল। এজন্য তারা একটি পরিকল্পনা করে এবং পরিকল্পনা মোতাবেক লাশগুলোকে বিছানার উপর রেখে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিয়েছিল। প্রথমে হত্যা করলো, তারপর এই হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য একটা গল্প তৈরি করলো, যে গল্পটা পুরো সিনেমার কাহিনীকেও হার মানাবে। পুলিশ প্রথমে একটু বিভ্রান্তির মধ্যে পড়ে গেল, এটা আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড। তারপর সমস্ত সাক্ষ্য প্রমাণ এবং সমস্ত তথ্যাদি বিচার করে পুলিশ বুঝতে পারলো এটা আসলেই হত্যাকাণ্ড এবং তখনই শুরু হয় তদন্ত। আইন শৃঙ্খলা বাহিনী এই Triple murder কেসটিকে খুব মনোযোগ সহকারে ইনভেস্টিগেশন করে এবং তদন্তকালীন সময় তারা দেখতে পায় তার প্রথম পক্ষের ছেলে হিমেল এবং তার বন্ধু তরিকুল এই ঘটনার সাথে জড়িত রয়েছে, কিন্তু এতদিনে তারা গা ঢাকা দিয়েছে। 4 অক্টোবর 2024 আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশেষ অভিযানে ঢাকার নবাবগঞ্জ এলাকার বুরুয়াখালী থেকে আসামি তরিকুলকে গ্রেফতার করা হয়। রিমান্ডে তরিকুল এই হত্যাকাণ্ডের সাথে নিজের দায় স্বীকার করে এবং তার দেওয়ার তথ্যের ভিত্তিতে হত্যাকাণ্ডে ব্যবহৃত আলামত অর্থাৎ হাতুড়ি, পুতুল এবং কাঁচি জব্দ করা হয়। পরে অপর আসামি অর্থাৎ মামলার প্রধান আসামি হিমেলকে ashulia র জিরাবো এলাকা থেকে পুলিশ গ্রেপ্তার করে। এই Triple murder কেসের প্রধান আসামি হিমেল তার নিজের দায় স্বীকার করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এমন কিছু তথ্য প্রদান করে যাতে করে আইন শৃঙ্খলা বাহিনী বুঝতে পারে এই কেসের মূল মোটিভ কি। তাহলে কি ছিল সেই তথ্য?
তারা পরিকল্পনা করে যে বাবা যখন সকালে ঘুমিয়ে থাকবে, মা যখন তার সৎ বোনকে নিয়ে স্কুলে যাবে, তখন তারা এই পরিকল্পনাটা এক্সিকিউট করবে। তখন হিমেল যেহেতু তার বাবাকে ও মানে শক্তভাবে আঘাত না করতে পারার কারণে তরিকুল তড়িঘড়ি করে এসে বালিশ চাপা দিয়ে শক্ত করে ধরে বাচ্চাকে মেরে ফেলেন।
সম্পত্তিতে কোনো ওয়ারিশ রাখবে না বলে তাকে হত্যার জন্য তার সৎমা স্বপ্না বেগম তার বাবা মিজানুর রহমান বাচ্চুকে রাজি করায়। কিন্তু হিমেল ঘরের বাইরে থেকে সবকিছু জেনে ফেলে এবং সে উল্টো পরিকল্পনা করে তার বাবা এবং সৎমাকে মারার। পরিকল্পনা অনুসারে সে ভাড়াটিয়া খুনি তরিকুলকে ঠিক করে। বাবার স্বর্ণলঙ্কার এবং টাকা পয়সার লোভ দেখিয়ে সে ভাড়াটিয়া খুনি তরিকুলকে দিয়ে এই পরিকল্পনাকে বাস্তবায়নের রূপ দেয়। তাহলে এখন বিষয়টা দাঁড়াচ্ছে শুধুমাত্র সম্পত্তির জন্য নিজের বাবা এবং সৎমা সন্তানকে মারার পরিকল্পনা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সন্তান সেই পরিকল্পনার কথা জেনে ফেলে এবং এটাই কাল হলো তাদের জীবনে। পাশার চাল উল্টে গেল। এবার সন্তান বাবা মাকে মারার প্ল্যান করে এবং বাস্তবে তার রূপান্তর করে। আসামি হিমেলের পরিকল্পনা মোতাবেক তার সৎ মা স্বপ্না বেগম তার ছোট বোন জান্নাতুলকে স্কুলে নিয়ে গেলে সেই সুযোগে হিমেল ভাড়াটিয়া খুনি তরিকুলকে নিয়ে তার বাবা মিজানুর রহমান বাচ্চুর বেডরুমে ঢুকে পড়ে। এর ঘন্টা দুয়েক পর বোন জান্নাতুলকে নিয়ে মা স্বপ্না বেগম যখন বাসায় ফেরেন, ঠিক ভবনের চারতলা থেকে হিমেল এবং ভাড়াটিয়া খুনি তরিকুল তাদেরকে টেনে বাসার ভিতর নিয়ে যায় এবং একই পর্যায়ে বালিশ ও খেলনা পুতুল দিয়ে শ্বাসরোধে তাদের হত্যা নিশ্চিত করা হয়। আসামিরা এই Triple murder কেসকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য বেডের উপর একে একে লাশগুলোকে শুইয়ে ভিতরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয় এবং বাইরে থেকে দরজাটা এমনভাবে লাগিয়ে দেয় যাতে ভিতর থেকে দরজাটা লাগানো রয়েছে এটা বোঝা যায়। পরে তারা পরিকল্পনা অনুসারে চিৎকার শুরু করে মানুষ জড়ো করার জন্য। তাদের চিৎকার শুনে আশেপাশের ভাড়াটিয়ারা এক হয় এবং তারা সেই একই কায়দায় ঘরের দরজাটি খোলে এবং ভিতরে প্রবেশ করে। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ফোন দিলে আইনশৃঙ্খলা বাহিনী লাশগুলোকে উদ্ধার করে।
এই Triple murder কেসের দিকে লক্ষ্য করলে দেখা যাবে এই murder কেসের ঘটনাগুলো একটি সিনেমাকেও হার মানিয়ে দেবে। গুরুত্বপূর্ণ এই Triple murder কেসের মূল রহস্য উন্মোচন এবং আসামি গ্রেফতারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ পিবিআই। সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এবং আসামিদের স্বীকারোক্তি অনুযায়ী এই কেসের রায় খুব দ্রুত প্রকাশ করবে বিজ্ঞ আদালত। সবসময় সতর্ক থাকবেন, নিজের চোখ খোলা রাখবেন। আশেপাশে যদি কোনো অন্যায় অবিচার হয় তাহলে প্রতিবাদ করার চেষ্টা করবেন। নিজে না পারলে আইন শৃঙ্খলা বাহিনীকে খুব দ্রুত খবর দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।